15 জন আছে। এই অতদূর গেলে
হচ্ছে। আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, গল্প শোনাবো এক ক্যান্সারের পেশেন্টের। ক্যান্সার প্রথমত হচ্ছে নীরব ঘাতক, এটা হচ্ছে নীরব আগুন, ধোঁয়াহীন আগুন, যেটা রোগীর জীবনের শক্তিকে ভ্যানিশ করে দেয়। কিন্তু আল্লাহর রহমতে আমার এই পেশেন্ট দেখা যাচ্ছে, এই পেশেন্ট মানে ধৈর্য এবং আল্লাহর পর অগাধ বিশ্বাসের কারণে আসলে আল্লাহর রহমতে হোমিওপ্যাথি টিকে আছে। ওনার গলাটা দেখান, দেখেন গলা ওইখানে ফোলাটা জায়গাটা হাতে ফোলা ফোলা দেখেন, হ্যাঁ হ্যাঁ এখানে অ্যাটাক করছে, হ্যাঁ এবার আমার দেখেন অ্যাটাক করছে। উনি কিন্তু কতদিন ধরে চিকিৎসা করতেছেন?
আপনার এখানে প্রায় 2 মাসটা
হ্যাঁ, 2 মাস প্রায় আমার এতে আছে, তত্ত্বাবধানে আছে। আমরা ওনার আচার আচরণ, কথা বলার ধরন সব মিলাই আমরা মেডিসিন সিলেক্ট করলাম। আজকের আমাদের ফার্স্ট গ্রেডের মেডিসিন। লবণের প্রতি আকর্ষণ কেমন আপনার?
লবণ আমি খাই না,
আদৌ খান না?
আগে খাতাম, এই বহুত দিন বাদ 10 বছর ভালো লাগে না আগে।
কেন বাদ দিয়েছেন? দেখেন ফার্স্ট গ্রেডের medicine lycopodium, sulphur, calcarea, natrum mur, arsenic আমার এখানে এসে থামছে। এখন এর মধ্যে সর্বোচ্চ লাইকোপোডিয়াম মার্ক পেয়েছে 31, সালফার 28, ক্যালকারিয়া 27, নেট্রামিউর 20। এই মার্কগুলো পেয়েছে। সর্বোচ্চ মার্ক আমরা পেয়েছি লাইকের মধ্যে 31 এ মার্ক পেয়েছে। আমরা রুব্রিক্সগুলো কি নিলাম? শেষ থাইসিস পালমোনালিস অ্যাকুট। সবচেয়ে মজার বিষয় হলো আপনারা অধিকাংশ চিকিৎসকরা বা নবীন যারা আছেন, এই যে আপনার যক্ষা, এর সাথে কিন্তু যক্ষা অ্যাড আছে। যক্ষার লক্ষণ কি? রাতে হঠাৎ করে ঘাম হওয়া, আপনার রক্ত মানে কফ বা থুতুর সাথে রক্ত ওঠা, হ্যাঁ, ওজন কমে যাওয়া। ওনার মধ্যে কিন্তু ওজন কমে যাওয়ার খুব ভাব খুব বেশি ছিল। আমরা চেস্ট থাইসিস পালমোনালিস অ্যাকুট এবং এক্সপেক্টোরেশন প্রতি ব্লাড অ্যান্ড মিউকাস কন্টেনিং, যে থুতু ফেলতেছে তাতে রক্ত ছিটে আসছে। এক্সপেক্টোরেশন ওডার অফেন্সিভ, কফটা বেশ দুর্গন্ধ, দুর্গন্ধ আগে চেয়ে একটু কম হয়েছে আল্লাহর রহমতে, ভালো আছে অনেকটা, আমার দৃষ্টিতে অনেক আল্লাহর রহমতে অনেক ভালো। Throat dryness thirst with, পানি পিপাসা, গলা শুকনা, থ্রোট পেন, গলায় ব্যথা, ফিভার সেপটিক ফিভার, এই জ্বরটা স্বাভাবিক জ্বর নয়, এই জ্বরটা হলো সেপটিক।
ইনফেকশন জনিত, stool hard, stool knotty, nodular, lumpy, পায়খানা গোটা গোটা দলা দলা দলা। ক্যান্সারের জেনারেল পার্টের থেকে আমি নিলাম cancerous affection, external throat swelling, cervical gland, এগুলো সার্ভিক্যাল গ্ল্যান্ড ফুলছে, দেখা যায় সার্ভিক্যাল গ্ল্যান্ডটা ফুলছে, ওটা দাও, সার্ভিক্যাল গ্ল্যান্ড ফুলছে। এটা রুব্রিক্স হলো external throat swelling, cervical gland, external throat induration of gland, এটা শক্ত। General food and drink, sour food, acid desire, অর্থাৎ টক জাতীয় খাবার ওনার পেয়েছে। তাহলে ফার্স্ট গ্রেডে আমরা সর্বোচ্চ মার্কস পেয়েছি লাইকোপোডিয়াম, সেকেন্ড গ্রেডে পেয়েছি সালফার, কালকে সর্বোচ্চ গ্রেডটা আমরা ওনাকে অ্যাপ্লাই করবো। আচ্ছা, ওনার সে ওষুধটা কই? এটা একটা ওষুধ ছিল, সেটা কই? আচ্ছা, একটা ওষুধ দাও শুধুমাত্র, দাও, তুলসী দাও, ওটা একটা স্টার দাও দেন। দুটো দাও।
এটা খুলে দেবো স্যার?
হ্যাঁ, ওটা খুলে। 3 12 কত দিচ্ছ? হ্যাঁ, ও ওই 12টা ওষুধ তৈরি করে ফেলতে হলো, 150টা দেবে। আজকে ওই 2 লিটারের পানি নিয়ে আসবা, 2 লিটার 8 লিটার ইয়ে পানি, সাদা পানি, ভালো পানি, ফ্রেশ রেডি করবো, আবার করবো। হ্যাঁ, বাড়ি যাও। ওই আমরা ওনাকে এটা হচ্ছে ডিসিফাইটাম, এটা 10 ফোঁটা দিনে দুইবার, ফজরের নামাজ আদায় করে 10 ফোঁটা, ঈশার নামাজ আদায় করে 10 ফোঁটা। জি, না, 100 ml plastic. আজকে রাতে ঘুমার সময় এক ঝাঁক খাবেন, 10 ঝাঁকি দিয়ে এক কাপ পানির সাথে দিয়ে 3 চামচ। এটা 3 চামচ। জি, এটা পলিথিন দেবো।
আর ওটা আছে খরচের আর
জি, আর স্টপটা এখন ওইভাবে থাকবে, স্টপ করে দিলাম।
আর ওই যে গত
হ্যাঁ, ও চলবে।
স্যার, আর একটা কাগজ আছে না আপনাদের? একটা কাগজ
আজকে দিতে পারবো না, আপনি দরখাস্ত করবেন তাই
কোনটা?
বলো কাগজ।
না, যেটা আপনাদের একটা কাগজ আছে না,
ওই আপনি কি ইয়ে প্রেসক্রিপশন?
ট্রিটমেন্ট করেন সেইগুলো লেখা আছে না একটা কাগজে?
ও ও আচ্ছা আচ্ছা, ও আমাদের রিপ্লেট
আর আর ওই যে আমি কি একটা পরীক্ষা করবো এটা?
না, আর কিছু নেই বলবো। ওই রিপ্লেট রিপ্লেট রিপ্লেট
শোনেন, আমার জন্য একটু ইয়ে করেন, পয়সা দেখা যাচ্ছে আমি
ব্যাকে থাকলে নেই, রিপ্লেট মানে কাজ কালকে মনে করি।
পয়সার জন্য আমি দেখাচ্ছি তা না, দেখা যাচ্ছে আমি
পরবর্তী সিরিয়াল আসেন।
আপা আসেন, আপা
গায়ে লেখা আছে না।
আপনি আসেন। তবে আবার বলেন।
আসসালামু আলাইকুম।
বলে হয়, আমি তো আগে একদিন আপনার সুযোগ দিছি, আমিও তো অসুস্থ।
অনেক দেরি
আগে একদিন আমার শুধু ওষুধটা ফুরাই গেছে, ওষুধ দেবেন আর সর্দি, আর কি বলবো।
বাইরে যাও তো দেশ।
যতদূর সম্ভব দ্রুত ছেড়ে দেবেন।
না, আমরা কি ওর রুগী বসে
না না, আমাদের তাড়া না, ওই যে প্রত্যেক দিন এসে যদি এরকম করা হয়, আমিও তো অসুস্থ।
ওই কাগজটা দাঁড়াও, 100 100
100 পেজ। হ্যাঁ,
আনসেন্সরি।
এই লাস্ট 3 দিন যাবত আবার শরীরটা প্রচন্ড খারাপ। কালকে কি হয়েছে, এমনি তো কাঁচা পানি ঝরে, তা আপনার ওই ওষুধটা খালি কালকে খাইছিলাম বাধ্য হয়ে। তা রাত্রি দেখি নাক হেঁটে গেছে, নাকে ড্রপ দিছি, তাও দেখি কাজ হচ্ছে না। তারপরে নাকের ভিতরে কাঠি দিয়ে সুড়সুড়ি দিয়ে হাসি বের দিয়ে তারপরে সর্দি বেরোলে তারপর শুইছি, কিন্তু সারা রাত ঘুমাতে পারিনি।
এখন কি কি হচ্ছে?
এখন ওই হালকা এখন নাক কেটে যাচ্ছে। এতক্ষণ যাবত হচ্ছে কাঁচা পানি পড়ছিল, এখন আবার নাক কেটে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, আর একটু হালকা চোখ চুলকাচ্ছে।
আচ্ছা, কি কাঁচা পানি বেরোয়?
কাঁচা পানি বেরোয়, আবার মাঝে মাঝে দেখি নাক আবার শুকায় যায়, কি বলবো।
ও মাঝে মাঝে, হ্যাঁ।
যেরকম কাল রাত্রেবেলা ওরকম হলো যে নাক কেটে যাচ্ছে, দম লেগে যাচ্ছে, সর্দি গাঢ় হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, পানি পড়ে না ইয়ে হয়?
পানি পড়ে একদম, এই নাক দিয়ে টপায় টপায় পানি পড়ে।
টপাটায় পানি পড়ে?
হ্যাঁ।
ডিয়ার ফ্রেন্ডস, এটার উদ্দেশ্যে নো ডিসচার্জ, নো টপাটায় পড়ে, তো ডিসচার্জ।
আপনি কি কলে?
হ্যাঁ, নোজ ডিসচার্জ উইথ
কাকু আসতে।
নোজ ডিসচার্জ, টোপে টোপে পড়ে তো।
আরে নাক বন্ধ মানে তো শ্বাসকষ্ট।
দুই নাকে
বাম নাক একটু বেশি সমস্যা,
ডিসচার্জ,
আবার কানও চুলকায় সর্দির থেকে, কান চুলকায়, গলা চুলকায়।
ডিসচার্জ আচ্ছা, পানির মতো একেবারে তো।
এই যে হঠাৎ পানি পড়তেছে, আবার হঠাৎ ধরেন রাত্রিবেলা শোয়ার পরে আবার নাক বন্ধ হয়ে যায়,
মানে দিনের বেলায়
কাঁচা পানি ঝরতেছে, যেই শুলাম তখন আবার নাক বন্ধ হয়ে যায়।
না শুনে নাক বন্ধ হবে না?
না এমনি কি বলবো, কালকে বেশি অসুবিধা হচ্ছিল বলে আপনার সেই ওষুধটা খাইছিলাম এক ডোজ, তারপরে দেখি নাক বন্ধ হয়ে গেছে, সর্দি হালকা শুকাই গেছে, তারপর নাক বন্ধ হয়ে গেছে।
নাক বন্ধ কিন্তু সর্দি পাতলা।
হ্যাঁ,
এখন কি নাক বন্ধ?
এখন আবার নাক বন্ধ, বাম নাকটা পুরো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, নাক বন্ধ কিন্তু পাতলা ধরতেছে তো। ও
এখন আপাতত এই যে গরম লাগতেছে বলে এখন ভালো আছি, আবার যে একটু ঠান্ডা আবহাওয়া লাগবে, বাতাস লাগবে, সে আবার করবে। মানে ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাস, কি ঠান্ডা পানিতে হাত দিলাম, দিলেই হাসি আর পানি আসবে নাক দিয়ে।
আচ্ছা, এই ওষুধটা খাওয়ার পরে কি এমন ছিল তুমি?
যে সর্দির ওষুধটা দিছিলাম, ওই যে সর্দি শুকাই যায়।
ভালো ছিলে?
হ্যাঁ, ওই খালে তার 1-2 ঘন্টা পরে একটু ভালো লাগে, তারপর আবার যা তাই। আবহাওয়া ঠিক না হলে আমার এই জিনিস ঠিক হবে কি করে? শীতকাল।
তাহলে তোমার সর্দি তো পানির মতো।
হ্যাঁ, এই যে এখন পানি।
হুম হুম। No discharge, coryza discharge. Two story. বলে যে স্যার, স্যারের জটিল রোগী, পরে কথা বলতে। Coryza discharge with
সব ওষুধ কিন্তু ফুরাই গেছে।
এগুলো ওষুধ পড়ে গেছে, ওটাও দেওয়া তখন টেন দুটো প্রেগনেন্সির জন্য জার্মানি অবস্থা সাথে নাক বন্ধ, তরল পানি এসে তবুর নাক বন্ধ, এটাই তো মূল ঘটনা, এটা না? তরল পানি অথচ নাক বন্ধ।
ঘেমে যাচ্ছি বলে এখন আর নাক দিয়ে পানি পড়ছে না। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার নাক দিয়ে
ডিয়ার ফ্রেন্ডস, আমরা দেখেন কেসটা কিন্তু খুব একটা আকর্ষণীয় কেস। এখানে হচ্ছে nose coryza discharge with obstruction with discharge, এদিক থেকে মানে পানি বের হচ্ছে অথচ নাকটা বন্ধ। রুল ছিল কি যে পানি বের হবে, নাক খোলা থাকবে, বাট বিপরীত, মানে বিপরীত করে অবস্থান করতেছে আমার পেশেন্ট। দেখেন প্রথম হচ্ছে নোজ কোরাইজা, কোরাইজা কাকে বলে আর ক্যাটার কাকে বলে? ক্যাটার হচ্ছে গাঢ় সর্দি, কোরাইজা মানে পাতলা সর্দি। কোরাইজা ডিসচার্জ মানে মানে যেটা হচ্ছে পানির মতো হচ্ছে, উইথ অবস্ট্রাকশন উইথ অর্থাৎ সাথে কি নাক কেটে থাকা আছে, অর্থাৎ না কাটা সাথে হচ্ছে আপনার তরল সর্দি, কিংবা তরল সর্দি তো সর্দি তরল। তাহলে নিয়ম ছিল কি নাকটা খোলা থাকবে, কিন্তু নাক তো তোমার খোলা না। দেখেন আমরা টোটাল ডবলে আর্সেনিক, এখানে একটা মেডিসিন আছে আর্সেনিক্যাল, পিরিয়ডিক্যাল না, সিপিয়া যেহেতু তার প্রেগনেন্সি রানিং চলমান, সেখানে পিরিয়ডিক্যাল আমরা নেইনি বা প্রেগনেন্সি আমরা নেব না, যেহেতু ডবলের মধ্যে আর্সেনিক্যালের মধ্যে প্রেগনেন্সি নষ্ট হওয়ার বা টেন্ডেন্সি হওয়ার এমন কিছু নেই। তাহলে আমরা এই নাক, এই অধ্যায়টা খুব কঠিন শীতকালের জন্য, যারা একটু দুর্বল তারা কিন্তু এখানে শর্ট খেয়ে যাবেন, কারণ প্রত্যেকের অধিকাংশ পেশেন্ট নাকের সমস্যা নিয়ে আসতেছে। এটা এই অধ্যায়টা ব্যাপকভাবে পড়তে হবে। আর একটা অধ্যায় পড়লে হবে নোজ পড়তে হবে, সাথে আছে আপনার এক্সপেক্টোরেশন অধ্যায় পড়তে হবে, জেনারেল পার্ট পড়তে হবে। এ দুটো দিয়ে দাও, এ দুটো দিয়ে দাও, এ দুটো আমার দাও, ডবল ওটাতে এটা তো হচ্ছে প্রেগনেন্সির জন্য। কয় ফোঁটা দিতে এটা? 5। এগুলো ফাইটাম চলছে, ভালো আছে পেশেন্ট, মানে অনেক, মানে এই তৃতীয় বাচ্চা তো, তৃতীয় বাচ্চা, এর আগে দুটো বাচ্চা অনেক কষ্ট পেয়েছে, এখন কি কষ্ট পাচ্ছে আর বেশি আগের মতন কষ্ট আছে? আর আল্লাহর মধ্যে পেশেন্ট অনেক ভালো আছে।
সমস্যা ছাড়া আর কোনো
সমস্যা 5 ফোঁটা করে খেতে সকালে আর 5 ফোঁটা রাতে, আর একটা একবারে শেষ,
না। আরেকটা ওষুধ দিয়েছিলেন 8 ফোঁটা করে সকালে আর রাতে।
আর একটা
আর একটা সর্দির ওষুধ, মোট তিনটা ওষুধ, মোট চারটা দিয়েছিলেন, যেটা একবার একটা এক মাস হলে
700 টাকার ওষুধ দিয়েছিলাম তোমার, এটাই তো জার্মানি ডবলের জার্মানি। আচ্ছা এইটা সকালে 8 ফোঁটা, রাতে 8 ফোঁটা, না জার্মানি,
ওই ওগুলো হচ্ছে আলাদা করে দিলে
হ্যাঁ এ খাবার আলাদা করে 8 ফোঁটা। আর এইটা বাসায় যেই পুরো ওষুধ না, পুরো ওষুধটা এক গ্লাস পানিতে 3 চামচ না, তুমি একটা কাজ করো, এটা সকালে 5 ফোঁটা 8 ফোঁটা, রাতে 8 ফোঁটা, বুঝতে পেরেছো?
5।
এক দাগ সকালে 8 ফোঁটা, 2 দাগ রাতে 8 ফোঁটা, ওকে?
বুঝলাম না, আরেকবার বলেন যে এক দুইটা ওষুধ দিয়েছেন তো এক নম্বর আর দুই নম্বরটা সকালে 8 ফোঁটা, দুইটাই হচ্ছে 8 ফোঁটা করে।
হুম জি জি সর্দি ডবলের 30 দাও, কত দিচ্ছ?
পার্সোনাল ভাবে যে।
ও আচ্ছা, এরপরে যেটা বলছে জি, বাচ্চাটা আমি যেই খাওয়াই আসবো তাহলে।
ওটা ক্যান্সারের পেশেন্ট। এটা দাও, আমাদের একটা দাও, এবার আরেকটা দাও। হুম।
হাত পা বিষয়টা
হাতের তলা পায়ের তলা অনেক ঘাম।
এখন
রাখো, একটু করে রাখো,
আবার প্রেশারের ছাড়া চলবে।
রাখো রাখো। এক্সপেক্টোরিয়েশন
আর বিষয়টা তো প্রেগনেন্সি না বুঝতে পারছি না কি অবস্থা হয়।
না না, ওষুধ একটু হাতের তলা ঘামার মধ্যে দাও। যে ওই সাড়ে একটা
এখানে দেখেন হাত ছেলে অবস্থা।
কত? হ্যাঁ দাও। এবার ওই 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 ওইটা দাও।
আর এখন যে পরিস্থিতি বডিও বাঁচাতে মানে খুব শীত লাগতেছে, কোনো গরম কাপড় গায়ে দিলে 5 মিনিটের মধ্যে ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু গায়ে রাখতে পারছি না।
আর তোমার
শীতও সহ্য করতে পারতেছি না, আবার গরমও সহ্য করতে
না, অটো
1 নম্বর সকালে 10 ফোঁটা, 2 নম্বর রাতে 10 ফোঁটা।
রায়নবাগ চলে যাচ্ছিল, ওই অটো।
পারছি।
1 নম্বর সকালে 10 ফোঁটা, 2 নম্বর রাতে 10 ফোঁটা। হ্যাঁ, এক কাপ পানির সাথে 3।
সকালে রাত্রে না, এই এক নম্বরটা শুধু সকালে।
না, এটা কাজ করো, এটা এক 2 নম্বরটা একবারে কি করবো না, দুটো চলবে। এটা
হ্যাঁ, আপনি ভালো করে বলেন। এই যে 8 ফোঁটার যে দুটো ওষুধ, দুটোই তো সকালে রাত্রি করে।
1 নম্বর সকালে 10 ফোঁটা, 2 নম্বর রাতে 10 ফোঁটা।
এটা
হ্যাঁ
সকালে 10 ফোঁটা, রাতে 10 ফোঁটা,
জি
আলাদা আলাদা ওষুধ।
হ্যাঁ।
শুধু এক নম্বরটা শুধু সকালে।
হ্যাঁ রায়ন ভাই, আবু রায়ন ভাই, হ্যাঁ আবু রায়ন ভাই,
আজকে না আমার গোলমাল হয়ে যাচ্ছে ওষুধ। তাহলে এই যে 8 ফোঁটার যে ওষুধ, দুটোই সকালে রাত্রি করে 8 ফোঁটা, কিন্তু ওই ওষুধগুলো এক নম্বরটা শুধু সকালে 10 ফোঁটা।
হ্যাঁ একটা হ্যাঁ, আর 2 নম্বর রাতে 10।
তাহলে আমি ওই বিষয়টাতে একটু কথা ছিল।
কত মোবাইলে বলেন।
তাহলে মোবাইলের দরকার নেই, সামনে সপ্তাহে আসবেন তাই।
হ্যাঁ, তো 700 টাকা
কি দেখো না।
না
দেবেন।
কত?
700। ভাই ব্যস্ত আছেন দিন ছেড়ে দিন, আমরা যাবো।
এই
ওয়ালাইকুম আসসালাম। নিয়মিত এ করা হয়নি। আজ তারিখ 2 তারিখ 12/25।
নেন 2670 বের করেন ভাই।
2670
নিয়ে আসলি বাতাসে ঠান্ডা লাগবে। 4 নম্বর।
2670 2670। টুম্পা বলেন কি কি হচ্ছে?
রাস্তা যাওয়ার জন্য ওষুধ নিয়ে গেলাম।
কিছু জানা না, কোনো কিছু হয়নি।